কেমন আছো? আমি প্রিয়াঙ্কা, PINKY'S OWN চ্যানেলে তোমাদের আবার সকলকে স্বাগত জানাই।
সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। ঠান্ডা তো পড়েই গেল, আর এই ঠান্ডায় আমাদের বাড়ির ছাদ বাগানটাও একটু পরিবর্তন হয়েছে। তো কি কি গাছ লাগানো হয়েছে, এখন ছাদ বাগানের কীরকম অবস্থা হয়ে এসে দাঁড়িয়েছে, ভাবলাম তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করি। তাহলে চলো শুরু করি আজকের ব্লগটা।
এখন বাজে সকাল 8:30, আর ছাদে এসেছি। প্রত্যেকদিন ছাদে আসার একটা নেশার মতো, আর তার কারণ হচ্ছে দেখো, প্রত্যেকদিন পর্তুলিকাটা এরকম হয়ে থাকে। পাশে আমাদের নতুন এই গাছটি হয়েছে, এই গাছটা অনেকেই চেনো, এটাকে আমরা খাইও। তো এটাকে কী গাছ বলে, কি শাক বলে, সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আচ্ছা, ডেলির ফুলগুলো তুলে নিয়ে, একটু রোদ আছে না, আমার তাকাতে একটু অসুবিধেই হচ্ছে। ডেলির ফুলগুলো তুলে নিয়ে তোমাদের সাথে কথা বলছি।
আচ্ছা তোমরা বলো তো, তোমরা কজন অ্যালোভেরা ফুল দেখেছ? আমার কিন্তু এই প্রথম দেখা। দেখো, এই হচ্ছে আমাদের অ্যালোভেরা গাছটা আর এই ফুলটা। কিছু ফুল ঝরে গেছে, আমি ছবি তুলেছিলাম, আমি কমিউনিটিতে ছবিটা পোস্ট করে দেবো, তখন ভিডিওটা করা হয়নি। এখন আমাদের কয়েন প্লান্টটা আবার দেখতে খুব সুন্দর হয়েছে। আর ওতে যে ফুলটা দেখছো ওটা কিন্তু কয়েন প্লান্টের নয়, ওটা হচ্ছে চাইনিজ ভায়োলেট। এরও শর্টস আর ছবি আমি এর আগে চ্যানেলে দিয়েছি, খুব সুন্দর লাগে। এখন তো একটা, আর আমার যে ভিডিওগুলো আছে দুটো তিনটে একসঙ্গে, খুব সুন্দর লাগে। আর এই হচ্ছে আমাদের পাহাড়ি ধুতুরা। দাঁড়াও একটা জিনিস দেখাই কাছ থেকে। দেখেছো কুড়ি ধরেছে, আগেও একটা ধরেছিল আর একটা ফুলও হয়েছিল, আর সেটারও আমি শর্টস করেছি, শর্টস দেওয়া আছে চ্যানেলে। গাছটা নাকি মাটিতে লাগালে ফুলগুলো আরো বড় হতো, তাও যা সাইজ হচ্ছে, আমরা যা বাজারে ধুতুরা ফুল পাই তার থেকে অনেকটাই বড়। এটাও হয়ে গেলে এটার ছবি আর ভিডিও তোমাদের সঙ্গে তখন শেয়ার করব। আর এটা তো লেবু গাছ নিজে নিজেই হয়েছে, হয়তো লেবুর বীজ এখানে পড়েছিল, আমরা যে সবজির খোসাগুলো ফেলি না তার সাথেই।
এই প্রথম একসঙ্গে তিনটে চাঁদমালা ফুল হয়েছে। পুরো এই গামলাটা ভরে যদি হতো কি ভালো লাগতো দেখতে। আর এই জায়গাটা পরিষ্কার করে দেখা যাক নতুন কি গাছ লাগানো যায়। এখানে না দাঁড়াও একটা জিনিস দেখাই, ওপরেও আছে। এই দেখো, এটা বুঝতে পারছো কি? ভাবো ততক্ষণ। আর যারা পেরে গেছো তারা তো খুব ভালো। আমি আরো বড় পাতা এটা উপরে ছাদে উপরে গিয়ে দেখাচ্ছি, চলো।
ওই যে দূরে হয়েছে, কিন্তু এমন জায়গায় হয়েছে তুলবো কি করে সেটাই ভাবছি। সে খুব হাওয়া দিচ্ছে, দেখছো কি হাওয়া দিচ্ছে আজকে।
এই হচ্ছে আজকে আমার ছাদ বাগান থেকে পাওয়া ফুল। আচ্ছা, ওখানে যে মূলো গাছ দেখিয়েছিলাম এখানেও একটা দুটো আছে। কলমির তো এখন কোনো খবরই নেই, ঘুমিয়ে পড়েছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই গাছটাকে চিনতে পারছো? চেনো তো অবশ্যই, অশ্বত্থ গাছ, কিন্তু এই গাছটা দেখেছো এখানে একটু অন্যরকম হয়ে আছে। এটাকে আমরা ভাবছিলাম বনসাই করব। একবার হয়েছে কাটিং, আবার হয়তো 6 মাস অন্তর অন্তর থেকে পরিচর্যা করতে হয়। তো একবার পরিচর্যা করা হয়েছে, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর এইবারে এইখানটা দেখো, আমরা গত বছরও করেছিলাম। গত বছরের থেকে এবছর একটু সময় থাকতে থাকতেই লাগিয়েছিলাম, কিন্তু সেই সময় বৃষ্টি একটা হলো না, ওই জন্য সব নষ্ট হয়ে গেছিল। ভেবেছিলাম আর এবছর কিছুই হবে না, তারপর দেখি ওমা নিজের থেকেই হয়েছে। তোমাদের সঙ্গে একে তো দেখালাম। আর একটা লাল গাছ হয়েছে ছোট্ট, কিন্তু না ঠিক জায়গা পাচ্ছে না।
আর এবার বুঝতে পারছো নিচে যেটা ছোট্ট দেখিয়েছিলাম, এই যে মূলো গাছ, মূলো শাক। কিন্তু মূলো গাছে ফুল কজন দেখেছো? দেখো এটা কালকে হয়েছে, ছবি তোলা হয়নি, আজকে এখন একটা ছবিও তুলে নেবো। কি মিষ্টি না দেখতে। আর এই যে পালংও আছে এখানে। আর এইটা কি জানো, শুনলে তোমরা একটু হাসবেই, আখ লাগানো আছে, দেখা যাক কি হয়। এইদিকে অনেকগুলো পালং লাগানো হয়েছে। এই ফুলটা তো চিনতেই পারছো। তা আজকে অনেকগুলো হয়েছে দেখছি একসঙ্গে। কিন্তু এই ফুলগুলোর সঙ্গে একটা সব থেকে বড় আনন্দের জিনিস, এর আগেও অনেকবার ফল ধরেছিল জানো তো, কিন্তু সেটা কোনো কারণেই হয়নি। এবারে দেখো আমি কাছ থেকে দেখাচ্ছি, কতটা দেখাতে পারবো জানি না। দেখেছো, খুব যত্ন সহকারে লুকিয়ে রাখা হয়েছে, দেখা যাক কতটা কি হয়। আর এ এখানে বলছে তাল গাছ না লাল গাছ হয়ে আমি এক পায়ে দাঁড়িয়ে থাকবো। আগে ফুলগুলো তুলে নিই, তারপর তোমাদের সাথে বাকি টুকুটা দেখাচ্ছি। চারটে অবধি লাস্ট হয়েছে একদিনে হাইয়েস্ট। আজকে হয়েছে 1 2 3 4 5। আমার তখন গোনাটা ভুল হয়েছিল, আসলে এখানে একটা ছোট্ট আছে, এটাকে দেখতে পাইনি। 1 2 3 4 5 6, 6টা হয়েছে একসঙ্গে, এতগুলো হয়নি, চারটেই হয়েছিল লাস্ট।
এই যে ফুল তুলে আনলাম, এ কটাই ফুল হয়েছে আজকে। এখন ফুল অল্প হচ্ছে, জুঁইটা তো হচ্ছেই না প্রায়, জবাটা তাও হচ্ছে। ওপরে তোমাদের পর্তুলিকাটাকে দেখিয়েছি, এবারে এইটা দেখো ঘরে সাজানোর জন্য, দেখেছো? এখানে সাদাও হয়, তবে এখন কম হচ্ছে। দাঁড়াও হয়েছে কি দেখি। এই যে দেখো ফোটেনি এখনো, আর একটু পরে হয়তো ফুটে যাবে।
এইটুকুই ঘরেতে রাখা, এইটুকু তো ঘরে শোভা বাড়ানো।
তো কেমন লাগলো আজকে তোমাদের এই ভিডিওটা? ছোট্ট ভিডিও, আমার ছাদ বাগানের আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই জানিও। আর যাদের বাড়িতে অল্প বিস্তর একটু গাছ আছে, তারা নতুন কি গাছ লাগালে আমাকে প্লিজ কমেন্ট বক্সে তোমরা পাঠিও। আজকের মতো এখানেই টাটা, আর নিয়ে আসবো আবার পরের একটা ভিডিও নিয়ে।